বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলাইহি আল ইমামু ফখরুদ্দিন আর রাজি। ওয়া আতারাদা আলাইহি, আপত্তি করেন তার উপরে, মানে শাইখের উপরে, শাইখ আব্দুল কাহের জুরজানির উপরে আপত্তি করেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। কি আপত্তি করেন? উনি বলেন যে বিয়ানাল ফেল লাবুদ্দা আইয়াকুলাহু ফাইলুন হাকিকতুন, যে তার জন্য ফাইল হাকিকি জরুরি। লিমতেনাই সুদুরিল ফেল আন ফাইলিন, ফেল লা আন ফাইল থেকে প্রকাশ হওয়াটা অসম্ভব হওয়ার কারণে, লিমতেনাই অসম্ভব হওয়ার কারণে, সুদুরুল ফেল, ফেল প্রকাশ পাওয়া, লা আন ফাইল, লা আন ফাইল থেকে, ফেল কার থেকে প্রকাশ পাওয়াটা অসম্ভব, লা আন ফাইল থেকে, মানে কোনো ফাইল নাই এরকম জিনিস থেকে ফেল প্রকাশ পাওয়াটা অসম্ভব।
ল্যান্ড ফাইল থেকে
ফাহুয়া, এখন এই ফেলের সর্বনিম্ন স্তর, সর্বনিম্ন স্তর কতটুকু? ওয়াইনকান মাউসিল ফেলু, অতএব ফাই ফাহুয়া ইনকান মা উসনিদিল ফেলু, যদি তার দিকে ফেলকে স্থান করা না যায়, মানে ফেল মানে ফেলকে, ফালা মাজাজা, সেখানে কি হবে না, মাজাজ হবে না। ওয়াইল্লা নসেদ, যদি স্থান করা নাও যায় তো ফায়ুমকিনু এক তাকদিরহু, সেটাকে মোকাদ্দার মানাও কি হবে। ওয়াইল্লা ফায়ুমকিনু তাকদির নসেদ, সেটা কি হবে, মোকাদ্দার মানা হবে। তো এর আগে শাইখ কি বললেন? শাইখ তো মানেন না, কাকে মানেন না?
ইমাম ফখরুদ্দিন মানে
শায়েখ তো মাজাজের জন্য, মাজাজ আকলির জন্য ফাইল হাকিকি হওয়া জরুরি, এ কথা উনি কি করেন না, মানেন না। কারণ উনি বলেন কি যে লাইজিউ ফিল মাজাজ আকলি, মাজাজ আকলির মধ্যে এমন কোন আইয়া কুনেল ফেলু, উনি কি বলেন হাইসু জাম, এখান থেকে শায়েখের মত পেশ করা হইতেছে। আমাদের মোসান্নেফ যে আলোচনা শুরু করলেন যে ফাইলের জন্য অমারেফত হাকিকতি বহস থেকে, উনি এই অমারেফত হাকিকতি যে বহসটা গেছে না, এই যে এই বহসটা শুরু করছেন কি দিয়া, যে মাজাজের মাজাজের জন্য কি জানা দরকার, জানা থাকা দরকার ফাইলে হাকিকি। তো এই কথা বলি উনি কাকে চ্যালেঞ্জ করছেন? শায়েখ আব্দুল কাহের জুরজানিকে। এই চ্যালেঞ্জ করিয়া তো এখন শায়েখ কি বলতেছেন? শায়েখ বলতেছেন যে হাইসু জামা, শায়েখ মনে করেন লায়াজিবু ফিল মাজাজিল আকলি, মাজাজ আকলির জন্য জরুরি নয় আইয়াকুনা লিল ফেলে ফাইলুন, ফেলের জন্য এমন ফাইল হওয়া, ইয়াকুন ইসনাদু ইলাই হাকিকতান, তার দিকে ইসনাদটা হাকিকি হবে, এরকম ফাইল কিনে প্রয়োজন নাই।
ফাইন্ন শাইখ বলতেছেন কেননা লাইসা লিসার রত্নি ফি সাররত্নি, লাইসা লিসার রত্নি এভাবে, কেননা সাররত্নির জন্য ওয়াল ইয়াজিদুকা এবং ইয়াজিদুকার জন্য, তারপরে আর কি আছে সাররত্নি ওয়াল ইয়াজিদুকা, তারপরে একটা আছে আকদামানি। তো এখানের মধ্যে ও আবার আছে আকদামানি, সামনে আকদামানি আছে নি, এই আকদামানি। তাহলে লাইসা ফাইলুন, মূলত এবার ছিল এরকম লাইসা ফাইলুন, কোনো কি না ফাইল নাই, কার জন্য? সারাতির জন্য নাই, রুয়াতুকার জন্য, ইয়াজিদুকার জন্য নাই, তারপরে আকদামানির জন্য নাই। যে ফাইলটা কি হবে হাকিকি হবে। তো শাইখ বলতেছেন এখন দেখেন এই যে বরং এখানে কি আছে, বালিল মজুদ আউনা সুরুর আছে, সুরুর। আমরা বললাম সাররত্নি, সাররত্নি আর সুরুর ব্যবধানটা কি একটু বুঝেন। এখানে আমরা পাইছি জিয়াদা, আমরা ইয়াজিদু পাই নাই, জাদা ইয়াজিদু, আমরা জিয়াদা পাইছি, অর্থাৎ হ্যাঁ জিয়াদা হওয়া পাইছি, কুদুম পাইছি, আকদামানি একদাম পাই নাই। তাহলে ব্যবধানটা বুঝেন, ধরতে পারছেন? এখন দেখেন আপনি বললেন যে আকদামানি ফুলানুন, আমাকে নিয়ে আসছে, মেসালটা কি আকদামানি বলাদাকা হকুনলি আলা ফুলানিন, এই তো উদাহরণ, আপনারা বুঝতে পারতেছেন? ক্লিয়ার? এখানে দেখেন শায়েখের কথার মার মায়ের ফেসটা বুঝেন, শায়েখের কথার মধ্যে মায়ের ফেস আছে, সূক্ষ্ম কথাগুলো একটু মায়ের ফেসা হয়, এজন্য যে যত বড় তার কথার মধ্যে সূক্ষ্মতা তত বেশি, কারণ সূক্ষ্মতা জ্ঞানের পরিচায়ক, যার যত বেশি জ্ঞান সে তত বেশি সূক্ষ্ম কথা বলতে পারে, রহস্যময় কথা সে তত বেশি বলতে পারে। ওয়াকাদা আকদামানি বালাদাকা হকুলনি আলা ফুলানিন, এ দেখেন এই উদাহরণের মধ্যে বলা হয়েছে আকদামানি, বলা হয়েছে কি আকদামানি, কিন্তু শায়েখ বলেন এখানে আমরা পাইছি কুদুম। শায়েখ কি বলতেছেন? আমরা কুদুম পাইছি, ব্যবধান কি? ব্যবধান হইল এখানে আকদামানি বালাদাকা হকুলনি আলা ফুলানিন, আমাকে অমুর হকে নিয়ে আসছে, আমাকে অমুকের হকে নিয়ে আসছে। আচ্ছা আপনার বাস্তবতা বলেন তো, এই লোককে কেউ উস্কে আনছে না, এই লোক নিজে আইছে? নিজে আইছে। তাহলে এখানে আশা পাওয়া গেছে, উনি বলেছে নিয়ে আসছে। কথা বেশ বুঝছেন তো? শায়েখ বলতে আমরা এখানে পাওয়া পাইছি, একদমই তো পাওয়া যায় না, তো কুদুম পাওয়া গেছে, মানে সে আসছে, নিজে আসছে পাওয়া গেছে, তারা কেউ নিয়ে আসছে এরকম কি পাওয়া যায় নাই। তো শায়েখ বলেন এখানে তো ফাইল হাকি কি নাই, হয় ফাইল হাকি সে নিজেই।
তো এখন কেন হকের দিকে ইসনাদ করা হইল? মুবালাগাতান, কিসের কারণে? তো শায়েখে বলেন যে ফেল দুই রকম, ফাইল দুই রকম, ফেল দুই রকম, একটা হচ্ছে ওয়াকে, একটা হচ্ছে তাসাবুর। ওয়াকে মানে বাস্তব করছে, পাওয়া গেছে, আসছি, আমি আসলাম, এটা বাস্তব। আমাকে নিয়ে আসা সেটা কি বাস্তব না তাসাবুর বানাই লওয়া, মনে করা যে আমি তো আসছি ঠিক আছে, তবে তোমার মহাব্বতে নিয়ে আসছে, মানে মহাব্বতের গুরুত্ব দিছে যে আসলে আমি আসি না, আমার মহাব্বতে কী করেছে টানি আনছে। তাহলে এই যে স্থানটা করলো, এই ফাইলের অস্তিত্ব আছে না, এই ফেলকে বানাই লওয়া হয়েছে, এই ফেল কী করা হয়েছে বানাই লওয়া হয়েছে, তাসাবুর করা হয়েছে। তো শায়েখ বলেন যে ফেল দুই রকম, একটা হচ্ছে ওয়াকে, একটা হচ্ছে তাসাবুর বানিয়ে লওয়া এতে পারি। যেমন আমি বললাম আকদামানি তলবউদ্দিন ফিল মাদ্রাসা, আমাকে দিনের তলব, তলবুল এলেম, এলেমের তলব মাদ্রাসা নিয়ে আসছে। তো এলেমের তলবকে হাত ফাম আছে যে আমারটা নিয়ে আসছে নাকি আমি নিজে আসছি? তাহলে এখানে আকদামানি না, আকদামানি না কুদুম, কুদুম আসা, নিয়ে আসা নয়।
কুদু
এবার সুরুর আনন্দিত করছে না হইছে, নিজে হইছে।
আনন্দ হই
তারপর তুমি তাকালে বাড়বো নাকি আগের তো বাড়াই না, তা সেটা সেটা বৃদ্ধি আগের থেকে, তোমার স্যারে কী করবে কিছু বাড়াবে না। তাহলে এটা এটা বাড়ানো পাওয়া যায় না, এখানে বৃদ্ধি পাওয়া গেছে, মানে আগের থেকে বৃদ্ধি, বাড়ানি ন যে তোমার বাড়াইবো এরকম না, বরং আগে থেকে কি বৃদ্ধি আছে। তো শায়েখ বলতেন এখানের মধ্যে কি নাই, ফাইল হাকিকি নাই। ফালিয়া। তো ইমাম ইমামের উপরে এতরাজ করে ইমাম কি বলেন না আছে, কারণ প্রত্যেক ফাইল ফেলের ফাইল দরকার, ন্যূনতম না হইল তাইলে ন্যূনতম না হইলে উনি কি বলেন যে তাকদিরুহু, তাকদির ধরা ওয়াইল্লা ফাহিম কি তাকদিরু নসে, যদি একদম পাওয়া না যায়, বাস্তবতা পাওয়া না যায়, তো কি করতে হবে, অন্তত নিম্নপক্ষে এই তাকদির ধরতে হবে, গোপন ধরতে হবে। তো এখানে সমাধান হচ্ছে শাইখের কথা হচ্ছে ওরফ এবং ইস্তেমালের ক্ষেত্রে। শাইখের কথা কোন ক্ষেত্রে? ওরফ এবং ইস্তেমালের ক্ষেত্রে, যে ব্যবহারের ক্ষেত্রে, যেভাবে ব্যবহার করে সেভাবে তো বাস্তবে ফাইল নাই। আর ইমাম রাজি যে কথা বললেন সেটা হচ্ছে উজুদ এবং তাসিরের ক্ষেত্রে, আসর করা, মুয়াসসির হওয়ার ক্ষেত্রে, আসর করার ক্ষেত্রে। তো শায়েখ এবং তাইলে এবার একদিক থেকে উভয়জনের মধ্যে ঝগড়া, অন্যদিক থেকে উভয়জনের মাঝে কি আছে ঝগড়া নাইও। ওয়াজামা সোহেব মিফতা, সোহেব মিফতা মনে করেন আন্নাল এতরাজ আল ইমাম হক্কুন, ইমামের এতরাজ সঠিক। ইমামকে ফখরুদ্দিন রাজি। ইমাম ফখরুদ্দিন রাজি এতরাজ করছেন যে ফাইল দরকার, এটা কি সঠিক? তো ফাতাবিয়াউল মুসান্নিফ, তো ছয় মেফতাকে আবু ইয়াকুব ইউসুফ সাক্কাকি উনি এটাকে কি মনে করছেন? সঠিক মনে করছেন। মনে করিয়ে উনি মেফতাল মেফতাহুল উলুম কিতাবের সেটাকে উল্লেখ করছেন। কথা বুঝছেন নি? উল্লেখ করার পরে তালখিসুল মিফতাহ কিতাব লেখা হয়েছে কোন কিতাব থেকে? মিফতাহুল উলুম থেকে। যেহেতু মিফতাহুল উলুম থেকে লেখা হয়েছে, তো উনি তালখিস লিখতে গিয়া ওই মিফতাহ এই কথাটা কী করছেন? নকল করছেন। এই জন্য উনি বলছেন অমারেফাতু হাকিকতিহি। এজন্যই আমাদের মোসান্নে বাপ কায়েম করেছেন কি করিয়া? মারেফাতু হাকিকতি কি করছেন? বাবও কায়েম করছেন। কেন? ওই যে মিফতার মোসান্নেফ থেকে দেখছেন। তো মিফতার মোসান্নেফ কার মত কার মত অনুসরণ করছেন? ইমাম ফখরুদ্দিন রাজির। ইমাম ফখরুদ্দিন রাজির মত অনুসরণ করছেন কে? সাহেব মেফতা মানে সাক্কাকি। সাক্কাকির মত অনুসরণ করছেন কে? মুসান্নেফ। মুসান্নেফ কে?
শায়েখ
আবু আবদুল্লাহ আবুল মাআলি ইমাম কজবিনী। তালখিসুল মিফতার মুসান্নেফ। আমাদের এখানে মুসান্নেফ বলতে কাকে বুঝাইবে? তালখিসুল মিফতার মুসান্নেফ কে? ফাতেবিয়াল মুসান্নেফ। মুসান্নেফ তার অনুসরণ করলেন। মুসান্নেফ মানে কে? তালখিসুল মিফতার মুসান্নেফ। হু মানে ছয় মিফতার। ফাতাবিয়া অনুসরণ করলেন হু মানে ছয় মিফতার, মুসান্নেফ মানে মুসান্নেফ মানে তালখিসুল মিফতার মুসান্নেফে। অজন্নি আল্লামা তাফজানি বলেন আমার মতে আন্না হাদা তাকাল্লুফ, এটা বাড়াবাড়ি। কোনটা বাড়াবাড়ি? শাইখের কথাটা, ইয়া ইমামের কথাটা বাড়াবাড়ি। এরা তিনজন যে মত ফেস করছে এটা কি? প্রথমে শাইখ ফেস করছেন না হবে না, ইমাম ফখরুদ্দিন রাজি কি করছেন? এতরাজ করছেন হবে। ফখরুদ্দিনের মত গ্রহণ করছেন কে? ছয় মেফতা। ওইখান থেকে গ্রহণ করছেন কে? তালকিসওয়ালা। তিনজন এক পক্ষে। আল্লামা তাফজানি কার পক্ষে গেছেন? শাইখের পক্ষে। শাইখকে আব্দুল কাদের জুরজানি। ইনি বলেন অদন্নি আর না হাতে তাকাল্লুফ, এটা বাড়াবাড়ি। কেন বাড়াবাড়ি? কারণ এখানে মধ্যে আমরা স্পষ্ট দেখতে পাইতেছি যে আকদামানি হকুল আলা ফুলানিন, যে আমাকে তোমার হক নিয়ে আসছে। এখানে আমরা হকুনকে ফাইল তো বানাতে পারি না, এটা তাসাবুরি, এটা এতে পারি, এটা তো ফাইল হাকিকি নয়। অতএব এখানে এত ফাইল লাগবেই, ফাইল না বানালে তো এখানে কি অসুবিধা? হকুনকে যদি আমি ফাইল না বানাই কোনো অসুবিধা আছে? কারণ এখানে তো হকুন তো ফাইল হইতে পারে না। ফাইল মূলত কে? যে আসছে সে, অথবা একদিন আল্লাহ আল্লাহ নিয়ে আসছেন, তাহলে আল্লাহ ফাইল। তাহলে হকুন তো ক্রমে কি নয়? ফাইল নয়। তাহলে কেন বারবার করে আমরা যে তার ফাইল লাগবে, তারপরে মাজাজ বানা হয়েছে, এত তো বারবার দরকার নেই। বরং এখানে যে যখন এই মাজাজ এখানে ফাইল হাকিকি নাই, হকুন মাজাজান ফাইল হয়েছে, ঠিক আছে, মাজাজান ফাইল ব্যাস। আবার হাকিকি লিখবে, হাকিকি তালাশ করতে হবে, অনেক গভীরে যেতে, এত গভীরে যাওয়ার কি নেই কোনো প্রয়োজন নাই। না গেলেও অসুবিধা নাই, গেলেও কি নেই এত সুবিধা নাই, এত কোনো বড় কোনো কিছু মানে একদম যে পাহাড় ভাঙি যাবেন কোনো কিছু নয়।
সুবিধা নাই।
অল হক্কু সঠিক কথা হলো মা যাকারুল শেখ, যা কে কে উল্লেখ করছেন, শাইখ উল্লেখ করছে। তাহলে আমরা এখানে মোট কয়জন ব্যক্তি পাইলাম? পাঁচজন।
পাঁচজন,
কয়জন ব্যক্তি? পাঁচজন।
তিনজনের একমত আর দুজনের
দুইজন একমত। পাঁচজন, তিনজন কে কে?
শায়েখ আব্দুল কাহির
তিনজন হলো, দুজন কে কে? দুজন শায়েখ আর তাফতাজানি।
দুজন।
ওনাদের মধ্যে ফাইল দরকার নাই, মানে মাঝে জন্য কি ফাইল হাকিকি জানা থাকবে কি না দরকার নাই, ফাইল হাকিকি দরকার আছে ঠিক আছে, কিন্তু জানা থাকতেই হবে, তারপর ওখান থেকে হাকিকি ইসনাদ হবে, তারপর এদিকে মাজাজে ইসনাদ হবে, এরকম কোনো কি নেই সত্য নয়। আর তিনজনকে ফখরুদ্দিন রাজি, সাক্কাকি আর তালখিসুল মুসান্নিফ আবু আবদুল্লাহ আবুল মাআলি, ইমাম কজবিনী। তো ওনাদের মধ্যে কি লাগবে? ফাইল হাকিকি লাগবে। একটা পয়েন্ট শেষ হইল।